স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন ধরলাম ছেলের পিছু আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে ঘুরাইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নোয়া খালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়া খালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যাই কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমলে আগে যাই কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না পরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় আমি সুসমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ডাল খোঁড় দেখলাম মতখোড় দেখলাম দেখলাম গাঞ্জা খোঁড় আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল করে দেখলাম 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 গাঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই ভালো দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন আমার কালি আর ছেলের সাথেরা কইরা সালাম নোয়া খালি কালি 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 রে ভাই জীবন আমার কালি আর ছেলের সাথেরা কইরা সালাম নোয়া খালি আমি সুষমা আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা আগের মত না ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা